ভিতরে যদি এই জিনিসটা দিয়ে থাকি, এই ম্যাট্রেসটার ভিতরে এটা দিলাম, চারপাশে চারটা টুপি পরিয়ে দিলাম।
হুম।
যখন এই ম্যাট্রেসটা আপনি যখন এই ম্যাট্রেস যখন ভাঁজ করবেন, ম্যাট্রেস যখন বাঁকা করবেন, তখন এভাবে চাপ দেন, তখন কি হবে?
হুম, হুম। ভেঙে যাবে।
ভেঙে যাবে। এই জিনিসটা থাকবে, তখন কি হবে?
হুম।
ভাঙবে না। আপনার ওয়াটারপ্রুফ প্লাস অর্থোপেডিক বলে। হ্যাঁ, এবার আমি একটু শক্ত ম্যাট্রেস নিব, ব্যাক পেইন আছে, হ্যাঁ, ফেল্ট, তারপর ইউজ করছি রিবন্ডেড, তারপর ফেল্ট।
হুম।
যেখানে ক্যামেরাটা মারেন একদম শরীরে স্ট্রেট থাকবে, ব্যাক পেইন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম, হুম।
ছয় ইঞ্চি মোটা। অনেক ভাই আছে ফ্লোরিং করবেন, felt, rebonded, felt plus rebonded. Bikrampur bedding house, Dhaka Jatrabari Chowrasta, popular diagnostic centre পশ্চিম পাশটাই আসলে আমাদের পাবেন। ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে ম্যাট্রেসের জগতে স্বাগতম। তো ভিউয়ার, যারা ভালো মানের ম্যাট্রেস কিনবেন বা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন যে কোন ম্যাট্রেসের ভিতর কি থাকে, তো বিষয়টা হচ্ছে ভাই আমি আপনাদেরকে বলি, যদি কিনেন খাট, ঠিক তখন কিন্তু আপনারা দেখেন কাঠ। খাট কেনার সময় আপনারা অবশ্যই কাঠ দেখে তারপর খাট কিনেন, ডিজাইন না। ঠিক ম্যাট্রেস যখন আপনারা কিনবেন, ঠিক এই ম্যাট্রেসটার ভিতরে কি দিয়ে থাকে সেটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। কারণ এই ম্যাট্রেক্সের ভিতরে প্রতিটা কোম্পানির ভিতরে বা প্রতিটা কারখানা বা দোকান এক একটা ম্যাট্রেক্সের ভিতরে চার থেকে পাঁচটা কোয়ালিটি হয়। এখন আপনি কোন কোয়ালিটির দাম তাকে দিলেন, কোন কোয়ালিটি আপনাকে ও দিল, সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তো এখন কিভাবে বুঝবেন যে এখানে কিছু ম্যাট্রিক্সের স্যাম্পল আমাদের রাখা হয়েছে যে ম্যাট্রিক্সের ভিতরে কি দিলে ভালো হয় বা কি না দিলে ভালো হয়। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, ম্যাট্রিক্সের ভিতরে যেমন আমার এখানে একটা স্যাম্পল রাখা আছে, এটাকে আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স বলে থাকি। তো এই ম্যাট্রিক্সটা একটা স্যাম্পল, এটা যখন আপনি ছয় ফিট বাই সাত ফিট নেবেন তখন ওই মাপে করে দিব, পাঁচ ফিট বাই সাত ফিট যখন নেবেন তখন একই মাপে আমরা করে দিব। তো এখন বিষয়টা হচ্ছে একটা ম্যাট্রিক্সের ভিতর যদি এই জিনিসটা দেয়া থাকে, ধরেন এইটার ভিতরে যদি এই জিনিসটা দিয়ে থাকে, এই ম্যাট্রিক্সটার ভিতরে এটা দিলাম, চারপাশে চারটা টুপি পরিয়ে দিলাম, টুপির নাম অনেক বড়, বিশাল বড়, যার ভার সামলানো সামলানো খুবই কঠিন।
হুম। হুম, হুম।
তো এখন এই জিনিসটা কীভাবে বুঝবেন, যখন এই ম্যাট্রেসটা আপনি যখন এই ম্যাট্রেস যখন ভাঁজ করবেন, ম্যাট্রেস যখন বাঁকা করবেন, তখন এভাবে চাপ দেন, তখন কি হবে?
হুম, হুম। ভেঙে যাবে।
ভেঙে যাবে। আর ঠিক যখন এই জিনিসটা থাকবে তখন কি হবে?
হুম।
ভাঙবে না। তো এই জিনিসটা আমরা একটু বাঁকা করে দেখি। এই ম্যাট্রেসটা যারা নেবেন, এটাকে আপনার ওয়াটারপ্রুফ প্লাস অর্থোপেডিক বলে। হ্যাঁ, এইটা যখন ম্যাট্রেসের ভিতরে থাকবে আর ম্যাট্রেসটা যখন আপনারা বাঁকা করবেন তখন কিন্তু ভাঙবেও না, প্লাস মচকাবেও না।
আচ্ছা। হুম।
তো এই ম্যাট্রেসটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, বিশ বছরের লিখিত গ্যারান্টি। তখন এই ম্যাট্রেসটা আপনার পরিবেশ, আপনার খাট বা আপনার বডির সাথে যায় কিনা, যখন যাবে তখনই আপনি এটা নেবেন। তো এই ম্যাট্রেসটা আপনাকে কি সুবিধা দিচ্ছে? প্রথমত এই ম্যাট্রেসটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ, এটার উপর পানি পড়লে সমস্যা নেই, ছাদে শুকা দিতে পারবেন, ভাঁজ করতে পারবেন, এটা অনেক সুবিধা আছে।
হুম, হুম।
তখন এইটা যারা নেবেন, আর এটা তো একটা ফেব্রিক্সের বিষয় আছে, আপনি কোন ধরনের ফেব্রিক্স নেবেন। তো এখান থেকে একটু ক্যামেরাটা সোজা ওই পাশটা মারেন, ওই যে আমাদের কিন্তু অনেক ফেব্রিক্সের রোল রাখা আছে, আমি দেখাবো আপনাদেরকে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন।
হুম, হুম। হুম, হুম।
তো এই গেল একটা কোয়ালিটি। এখন দ্বিতীয় যে কোয়ালিটি, এটাকে আমরা রাবার ম্যাট্রিক্স বলি।
হুম।
এখন যেই ভাইটার একটু নরম দরকার, যে আমি একটু নরম ম্যাট্রিক্স নিব, একটু আমার ম্যাট্রিক্স দরকার, তার জন্য কিন্তু এই ম্যাট্রিক্সটা, হ্যাঁ এই যে এরকম একটা ম্যাট্রিক্স হবে।
আচ্ছা। হুম।
এরকম চাপ দিলে কিন্তু অনেক নরম, খুবই আরামদায়ক একটা ম্যাট্রিক্স।
হুম, হুম, হুম।
এটাকে বলে রাবার ম্যাট্রিক্স। এটা আপনার প্রথমত বাঁকা করা যায়, রোদ্রে শুকা দেওয়া যাবে, ভাঁজ করা যাবে, ক্যারি করতে সুবিধা, পানি পড়লে সমস্যা নেই।
হুম।
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন, এইটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি।
হুম, হুম।
তো বিষয় হচ্ছে এখানে আমরা একটা ম্যাট্রিক্স তৈরি করে রেখেছি, এই ম্যাট্রিক্সটা, হ্যাঁ এখন এই যে ম্যাট্রিক্সের বডির ভিতরে আমরা এই জিনিসটা দিয়ে দিয়েছি, এইটা সেম এইটা দেওয়া হয়েছে, তারপর ম্যাট্রিক্সটা করা হয়েছে, আর উপরে একটা পিলো টপ দেওয়া হয়েছে, এই যে এরকম তোষক।
আচ্ছা। হুম, হুম। হুম।
তো এই ম্যাট্রিক্সের ভিতরে আমরা এই বডিটা দিছি, এই যে চাপ দিলাম ভাঁজ হলো, ভাঙলো না।
আচ্ছা। হুম।
আর এই জিনিসটা যখন আমরা চাপ দিব, এই যে চাপ যখন আমরা চাপ দিব তখন কিন্তু ভেঙে যাবে, ক্লিয়ার?
হুম।
তো এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্লাস উপরে একটা তোষক দেওয়া আছে, তোষক সহ এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো পিলো টপ যেমন এখানে একটা রাখা আছে, এই কালারটা আপনারা নিতে পারেন। এ সমস্ত পিলো টপের দাম পড়ে শুধু যারা নেবেন পঁচিশশো টাকা, প্রতিটা পিলো টপ মাত্র পঁচিশশো। তো কালার আছে অনেক। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় যে তৃতীয় কোয়ালিটি, এখন তৃতীয় কোয়ালিটি যে ভাইটা আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স নিতে চান, যে ভাই আমি একটু শক্ত ম্যাট্রিক্স নিব, ব্যাক পেইন আছে, হ্যাঁ এখন সবার তো আর ব্যাক পেইন নেই, সবাই যে এক ম্যাট্রিক্সটাই নেবেন।
হুম। হুম।
তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে প্রথমত ইউজ করছি আমরা ফেল্ট, তারপরে ইউজ করছি রিবন্ডেড, তারপর ফেল্ট।
হুম। আচ্ছা।
এখন এইটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো। তো এখন এটা আপনার ভিডিও দেখলেন, আমার শোরুম বা ফ্যাক্টরিতে আসতে পারলেন না, তো আমি আপনাকে শুয়ে দেখাচ্ছি। তো এই ম্যাট্রেসটা যে ঘুমাবেন তার কিন্তু শরীর একদম স্ট্রেট, এই যেখানে ক্যামেরাটা মারেন একদম শরীর স্ট্রেট থাকবে, ব্যাক পেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম, হুম।
তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর ফেব্রিক্স কিন্তু এই যে এই পাঁচটা একটু ক্যামেরাটা মারেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা নিতে পারেন।
হুম।
তো এই গেল একটা কোয়ালিটি। তো এখন যে কোয়ালিটিটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা, অনেক ভাই আছে ফ্লোরিং করবেন বা বক্স খাট থাকে, তার তো একটু উঁচা ম্যাট্রেস দরকার।
হুম।
তো এইটা আমরা করছি কি felt rebonded felt plus rebonded, তো তিনটা লেয়ার দিয়ে ম্যাট্রেসটা করা হয়েছে। তার মানে এই পাশটা হচ্ছে কিন্তু নরম, হ্যাঁ এই পাশটা কিন্তু প্রচুর নরম।
হুম।
আর যখন আপনি উল্টাবেন এই ম্যাট্রেসটার পাশটা কিন্তু অনেক শক্ত, হ্যাঁ। তো এই ম্যাট্রেসটা যারা নেবেন এটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট পনেরো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা যারা এই ধরনের ম্যাট্রেসগুলো নেবেন তাদের একটা কাপড়ের বিষয় হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বিক্রমপুর বেডিং হাউস, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশটাই আসলে আমাদের পাবেন। তো এগুলো কিন্তু ম্যাট্রিক্সের ফেব্রিক্সগুলো আমরা সেলাই করে থাকি, কাপড়টা আসে চায়না থেকে, শুধু পেডিংটা আমরা এখানে লাগিয়ে থাকি।
হুম।
এখানে হিউজ পরিমাণ সুতো ইউজ করে একটা ম্যাট্রিক্সের কাপড় তৈরি করা হয়। তারপর এখানে একটা ফেব্রিক্স রাখা আছে, তারপর এদিকে আসেন, এখানে একটা ফেব্রিক্স রাখা আছে, এইটা কালার আছে, তো হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা আসবেন, এসে কিন্তু বসে থেকে কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।